তুই আমার লাইফে ইন্টারফেয়ার করতে আসবি না, আমি তোর লাইফে ইন্টারফেয়ার করি না। তুই তোর মতন থাক, আমাকে আমার মতন থাকতে দে, বুঝলি? তোর ফাল কথাবার্তা বন্ধ কর, আর তুই ক্যামেরা বন্ধ কর তো, ক্যামেরা বন্ধ কর।
তো এই গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তো চলে এসেছি এবার নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন যাচ্ছি হচ্ছে আমরা একটা ভিডিও শুট করার জন্য, একটা ভালো লোকেশন খোঁজার জন্য। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। আজকের ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হতে চলেছে, অনেক সুন্দর সুন্দর লোকেশনে যাবো। চলো তো যাওয়া যাক এবার। আমি জানি না ভাই যে কেন শুধু এগুলো আমার সাথেই হয়, মানে আমি যখনই বেরাই না তখনই দেখি বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর এখনো মনে হচ্ছে যে মেঘলা ওয়েদার করে আছে আর বৃষ্টি আসবে। তো দেখো ভাই, রীতিমতো আমি কিন্তু বেরিয়ে পড়েছি আপনাদের ম্যাডামকে তুলে, কিন্তু আবারও সেই বৃষ্টির আসা, মানে আগের বৃষ্টি হওয়ার আগের পূর্বাভাস চলছে, মানে আসবেই মনে হয় বৃষ্টি, এরকম একটা ব্যাপার। আর সবাই আমার দিকে তাকাচ্ছে যে কি করছে এই ছেলেটা ফোন হাতে নিয়ে, আর আমার একটু লজ্জা লজ্জা লাগছে। ভাই বিশ্বাস করো, আমার মনে হচ্ছে কি আমি একদম একটা ভুল টাইমে বেরোলাম। না এই টাইমটাই ঠিক, 3:30 নাগাদ বেরোলাম, এখন 4টে বাজে। এখন স্টেশনে গিয়ে, মানে আগে স্টেশনে যাবো না, সরি, আগে ফিল আপ করবো, তো দেন তারপর যাবো হচ্ছে বিরা। তো চলো ভাই, আমাদের ফিউল আপ করা হয়ে গেল, তো এবার আমরা যাবো।
কোথায় যাবো?
কোথায় যাবো জানি না। ও আবার রেল গেট পড়ছে, এরকম হইলে মন ভেঙে যায় আমার। ভাই দেখো কেমন জানি লং ট্যুর লং ট্যুর হয়ে যাচ্ছে, আর আমার না প্রচন্ড হাঁচি পাচ্ছে, কারণ ওয়েদার চেঞ্জ হচ্ছে তো তার জন্য। আর এখনো অনেক দূরে, অনেক দূর, কথা কইতে পারে না এদিকে অনেক শেষ। আমরা কিন্তু বিরাতে চলে এসেছি আর হ্যাপি ভ্যালি পার্কের মধ্যে, আর এখানে এবার করবো হচ্ছে কিছু কিছু ভিডিও শুট, মানে হ্যাপি ভ্যালি পার্কের মধ্যে। আর জানি না যে এখানে ভিডিও করা নিষেধ বিষেধ নাকি, ঠিক আছে জানি না, এখন সব জায়গার মধ্যেই ভিডিও করা নিষেধ, যেমন হসপিটালে, তারপর হচ্ছে বিভিন্ন রেলওয়ে স্টেশনে, সব জায়গার মধ্যেই ভিডিও করা নিষেধ করে দিচ্ছে। আর জানি না এখানে মানে এক্সট্রা এক্সট্রা টাকা লাগে, আর আমার জন্য সব ছাড়। আচ্ছা এখানে আসার মেন কারণ কি বলতো?
কারণ কি?
এখানে আসার মেন কারণ হচ্ছে হ্যাপি ভ্যালি ওয়াটার পার্কটা কখন খুলবে সেটা জানবো তাই। না বুদ্ধু একদম, পারিসও না বুঝিসও না।
হ্যাঁ তাই
চাবিটা যদি হারায় না পিটাবো যা কেমন দেখিস।
কি সবে টাকা
তো সবাই দেখি ঢুকায় না সবাই দা পকেটে।
উল্টা টাকা
শোনো, তুই আমাকে দেখাইলি না আমার একটা বউ, আর এই যে তোর এই যে বর। ভাই তোমরা শুধু দেখো, ঠিক আছে? আমি ওটা বলেছিলাম যে আমার কাছে টাকা ছিল না, বললাম কি যে ভিডিও করতে যাবো, 200 টাকা নিয়ে আসিস, গাড়িতে 100 টাকা তেল ভরবো, আর এখানে মনে হয় যে এখানে যা লাগবে টিকিট বিকিটে, ও 100 টাকা নিয়ে আসে, গাড়ির মধ্যে 50 টাকার তেল ভরলাম, আর ভাগ্যিস আমার অ্যাকাউন্টের মধ্যে 50 টাকা ছিল।
50 টাকা অ্যাকাউন্টে।
তা গরিব হতে পারি, তা তোর বয়ফ্রেন্ডকে বল দিতে। ভাই দেখো ও কি কয়, ঠিক আছে? ও না গোলাপগুলো ছিঁড়ে ছিঁড়ে আমি দেখাচ্ছি গোলাপ কি করলো একটা, এইমাত্র একটা গোলাপ ছিল, ঠিক আছে? সামনে থেকে ওয়াচম্যান আসছিল, ভয়ে গোলাপ কোথায় আটকা দিছে দেখো, গোলাপ এইখানে আটকা।
এরা কি কোনোভাবে বোঝা যায় যে এটা গোলাপ গাছ? হ্যাঁ, এইটার মধ্যে কেন আটকালি? অন্য কোনো জায়গায় আটকাতে পারতি। কিছু মনে নাই, একটু বসে এখানে। ভাই কন্টেন্ট ভাবছি, কন্টেন্ট যে এখানে এখন কি কন্টেন্ট বানাবো, কি বানানো যায় বল? জলের মধ্যে ঝাঁপ দিবি, তারপর আমি তোর তুলে নেবো।
তাই
তো আমিও তো সাঁতার পারি না, সরি।
আমি জলে ভয় পাই।
ভাই দেখো এই জায়গাটা এতটা সুন্দর না, মানে এইটুক প্যাসেজের মধ্যে আমি ভাবলাম কি কিছু কিছু ভিডিও করা যাক, তারপর দেখলাম কি যে আরে এই যে ভিডিও ধরার জন্য একজন লাগে, যে একটু অনেক যে ধরবে, ধরে একটু ভিডিওটা ভালোভাবে শুট করব, তার জন্য কিভাবে করবো একা একা, এটাই তো প্রবলেম। ভাই দেখো ঠিক আছে, কেমন জানি বোরিং বোরিং লাগছে, কোনো কিছু করতে পারছি না, ফান না, এই যে এই সমস্ত না, এই জন্যই ভালো লাগে না। গ্রুপ নিয়ে আসলে একটা, ঠিক আছে, একটা গ্রুপ নিয়ে আসলে তখন ভালো, কি ভালো লাগবে তো তখন। হ্যাঁ, কি একটা গ্রুপ থাকলে না তখন একটা ব্যাপার আলাদা থাকতো।
একটা ছিল, ওই দেখ, ওই আতাটা নিয়ে, আতা না সরি, সবেদাটা নিয়ে আয়।
কি সবেদাতে কি করবি তুই? সবেদা সবেদা করিস, আর সবেদাতে কি করবি
গালাগালি দিচ্ছিস কেন? দেবো এক জায়গায়।
তুই? সব জায়গায় এরকম এরকম করিস কেন? এইখান দিয়ে এই চুরি করে নিস, ওখান দিয়ে ওই চুরি করে নিস।
তুই ওটা আনবি। তুই আমার লাইফে ইন্টারফেয়ার করতে আসবি না, আমি তোর লাইফে ইন্টারফেয়ার করি না। তুই তোর মতন থাক, আমাকে আমার মতন থাকতে দে, বুঝলি? তোর ফাও কথাবার্তা বন্ধ কর, আর তুই ক্যামেরা বন্ধ কর তো, ক্যামেরা বন্ধ কর।
তো চলো ভাই, এখানে না একটুখানি মানে ঝামেলা হয়ে গেল, আর তার জন্য
ঝামেলা হয় নাই, ঝামেলা তুই করছিস।
তো তার জন্য এখন বেরোচ্ছি। আর চলো আজকে ভিডিওটাই অবধি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর আর কি আর কি আর কি
আমার দিকে কেন বারবার দিচ্ছিস?
আর অবশ্যই কমেন্ট করে বলবে যে ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে। তো চলো আজকের জন্য ভাই, ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।